আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BD4Wheels। CHR এর প্রাইসটা
সিএইচআর এর প্রাইস ভাই এটা অলমোস্ট কথা হয়েছে, এটা অলমোস্ট বুকিং হয়ে গেছে। তবে সেম ইউনিট আমার একটা আছে আপনার পার্ল কালারের, ওটা নিয়ে এটা সেল করছি ভাইয়া আপনার 3950।
আচ্ছা 3950।
হ্যাঁ, তবে এই সেম ইউনিট আমার আরেকটা আছে সেম, মানে সেম ফিচারে পাবে আর কি, পার্ল কালারের।
আচ্ছা, আপনি মনে হয় ইন্টারন্যাশনাল ইয়েগুলো দেখেন কি পাকিস্তানের আপনার?
কিছু ব্লগ দেখা হয়।
আচ্ছা, ওখানে কিন্তু আমি একটা ইন্টারেস্টিং বিষয়, পাকিস্তানে কিন্তু গাড়ির দাম অনেক।
হ্যাঁ,
এই যে সিএইচআরটা আপনি দেখতেছেন, এই গাড়িটাই এই মডেল, সেম মডেল আপনি যদি পাকিস্তানে কিনতে যান আপনার 1 কোটি পার হয়ে যাবে।
এটার কারণ আছে ভাইয়া, সেটা হচ্ছে যে ভ্যাট ট্যাক্স।
ভ্যাট
ভ্যাট ট্যাক্সটা আমাদের চাইতে পাকিস্তান একটু বেশি।
অনেক বেশি।
আবার নেপাল ভুটান,
আবার ওদের হচ্ছে টাকার মান কম,
হ্যাঁ, আবার নেপাল ভুটান এই জায়গায় আবার গাড়ির দাম আরো ভ্যাট ট্যাক্স বেশি, আমাদের চাইতেও বেশি।
আরো বেশি। এই দিক থেকে আমার মনে হয়, আমি যতটুকু রিসার্চ করছি যে বাংলাদেশে অনেক মানুষের কিন্তু এখন অ্যাবিলিটি হচ্ছে গাড়ি কেনার, কারণ এত অল্প দামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সাধ্যের মধ্যেই অনেকটা গাড়ি পেয়ে যাচ্ছে আর কি। আর সবচেয়ে বড় কথা যে একটা আপনার বাজেট আছে, ঠিক আছে, আপনি 5 লাখ বা 6 লাখ সামথিং একটা বাজেট রাখতেছেন, সেই অনুযায়ী একটা গাড়ি কিনতেছেন।
রিকন্ডিশন গাড়ি।
5-6 লাখ টাকা বাজেটে বর্তমান বাজারে আপনার দেখা যাচ্ছে 90s এর মডেল গাড়ি হচ্ছে বা 2001-2 সর্বোচ্চ এরকম মডেলে কোনো একটা গাড়ি হচ্ছে, তাই না?
আর কারো যদি, হ্যাঁ বলেন।
তো ওই গাড়িটা নিয়ে আসলে হ্যাসেল হয় কাস্টমারের, সিরিয়াসলি হ্যাসেল হয়।
আচ্ছা,
কারণ একটা গাড়ি লং টাইম এভারেজ প্রায় আপনার 10-20 বছর 25 বছর মানে বাংলাদেশের রাস্তা যখন রান করে গাড়িটা আসলে কিছু থাকে না। গাড়ি নেওয়ার পর সেভারাল টাইম একটার পর একটা কাজ গাড়িতে দেখা দেয়, দেখা যাচ্ছে এসি কাজ করতেছে না, ইঞ্জিন কাজ করতেছে না, গিয়ার বক্স কাজ করতেছে না, এখানে সাউন্ড করতেছে, মানে এলোমেলো একটা অবস্থা। আমি তাদের জন্য বলবো 5-6 লাখ টাকা যদি বাজেট থাকে আপনার, আপনি active auto care আসেন, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমাদের, জাস্ট সিদ্ধান্তটা আপনার।
হ্যাঁ, আসলে সিদ্ধান্তটা নেওয়াটাই কঠিন।
জি হ্যাঁ
আর যারা নতুন গাড়ি কেনার প্ল্যান করতেছেন, বিশেষ করে কর্পোরেট জব করেন, প্লাস গভর্নমেন্ট যদি ভালো, কারো যদি অ্যাবিলিটি থাকে 60-70 হাজার টাকা বা 50,000 টাকা স্যালারি আছে, হ্যাঁ আছে তো এরকম।
হ্যাঁ হ্যাঁ, বা বিজনেস করতেছে, হ্যাঁ হ্যাঁ, enough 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 enough,
এখন তো চাকরিতে 50,000 টাকা স্যালারি খুব সিম্পল বিষয়,
সিম্পল বিষয়, সেটা অনেকে পাচ্ছে, অনেকে পাচ্ছে, হ্যাঁ
আচ্ছা না? তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আপনাদের আমি বলবো ইউজড কার তো চলবেই, ইউজড কার তো মানুষ নিবেই, হ্যাঁ, কিন্তু আপনি যদি রিকন্ডিশন গাড়ি নেন, এর সুবিধা ভাইয়া বললো যে এর মেইনটেনেন্স থেকে শুরু করে সবকিছু কিন্তু ইজি, হাত দিতে হয় না।
নিবেই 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 নিবে না, এটা এভারেজ আপনি 10টা বছর গাড়িতে কোনো হাত দিতে হয় না, কারণ আপনি 10 বছর শুধু কাজ করবেন কি, নির্দিষ্ট কিলোমিটার পর্যন্ত চালাবেন, জাস্ট মোবাইলটা ফালাই দিলেন, মেনটেন্যান্স যেটা আর কি ওটা করলেন। এছাড়া গাড়ির আদারওয়াইজ যে কোনো একটা কাজ করবেন না, এটা আপনাকে কোনো হ্যাসেল দিবে না।
আচ্ছা, আপনারা কি আফটার সেল সার্ভিস কোনো দিচ্ছেন?
আপনার সেল সার্ভিস দিচ্ছি, হ্যাঁ, আপনার সেল সার্ভিসটা হচ্ছে কি, এটা one kind of eye wash, যেটা ঢাকাতে হয় বা আদারওয়াইজ বিভিন্ন জায়গায় হচ্ছে। মূলত গাড়িটা হচ্ছে জাপান রিকন্ডিশন, জাপানে কিছুটা সামান্য কিছু সময় মানে জাপানে চলতেছে, that's why গাড়িগুলো আসতেছে।
আচ্ছা,
একটা আফটার সেল সার্ভিস কি আপনাকে বলতেছে যে ভাই একটা ওয়ার্কশপ রাখছি, আপনার কোনো কিছু মেজর কিছু হলে আমি 2 বছর বা 1 বছর আমি আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি। নতুন গাড়িতে আসলে 2-1 বছরে এখন পর্যন্ত কাজ করা লাগছে আমার রেকর্ডে নাই,
খুব শুধু মোবাইল রেন্ট
শুধু মোবাইল দেন। এখন সে বলতেছে কি আপনি আসেন আমি মোবাইলটা চেঞ্জ করে দিচ্ছি। এখন আপনি গেছেন ঢাকাতে, ওয়ান কাইন্ড অফ আপনি গেছেন ঢাকাতে, ঢাকা থেকে এখানে আসছেন, আপনার মোবাইল চেঞ্জ করতে হবে। তারা বলছে কি আপনার মোবাইলটা নেবেন, আমরা সার্ভিসিংটা দিচ্ছি ফ্রি।
<laughs>
আপনি এক মোবাইল ফালানোর জন্য ঢাকায় যাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না।
না, সেটাই আপনার হাস্যকর, হাস্যকর।
যেটা হ্যাঁ, এটা বাস্তবতা।
আর একটা বিষয়, আমাদের বগুড়া, যে বগুড়াতে কিন্তু এখন অনেক গাড়ির শোরুম হয়েছে এবং বগুড়া একটা হাব হয়েছে, হ্যাঁ তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নর্থ বেঙ্গলে একটা হাব।
বগুড়া, হ্যাঁ, সিটি কর্পোরেশন হচ্ছে।
আর সবচেয়ে বড় কথা এখন সিটি কর্পোরেশন হয়ে হচ্ছে,
তো আমরা আরো আশা করতে পারি যে বগুড়াতে আরো ভালো গাড়ি আপনি নিয়ে আসবেন, প্লাস আমাদের আরো ক্লায়েন্ট এখান থেকে সেবা পাবে,
বগুড়াতে আরো অপার সম্ভাবনা আছে গাড়ি জগতে, কারণ দেখা যাচ্ছে মোটামুটি ভাবে সিটি কর্পোরেশন হচ্ছে, এখন বাইরে থেকে কাস্টমার গুলো আসতেছে, নর্থ বেঙ্গলটা ক্যাপচার করতেছে এভারেজ।
ক্যাপচার করতেছে।